আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতে দেখতে পারছেন এখানে অনেকগুলো মিঠাই বা গুড়, যে যাই বলেন না কেন, তো অনেকগুলো মিঠাই নিয়ে আসলো। তো মিঠাইগুলো হচ্ছে একদম গরম, অনেক গরম মিঠাইগুলো এইমাত্র মানে তাফাল থেকে নামানো হয়েছে, তারপর হচ্ছে নিয়ে আসলো। তো এটা হচ্ছে একদম খাঁটি মিঠাই, কোনো রকমের ভেজাল নেই। তো অনেকে কি করে তা মানে মিঠাইগুলো কিন্তু অনেক কিছু দিয়ে ভেজাল করে তারপর হচ্ছে বাজারে বিক্রি করে। তো আমাদের এলাকায় এখানে একটা মানে বাড়িতে এই মিঠাইগুলো তৈরি করা হয়। তো ওনার উনি কোনো ভেজাল মানে মিঠাই বিক্রি করে না। তো যারা মনে করে যে উনি ভেজাল দেয় তারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে যে মিঠাইগুলো নিয়ে আসে। তো আমরাও সেমভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে তারপর হচ্ছে মিঠাইগুলো নিয়ে আসলো আকাশের আব্বু। তো এগুলো হচ্ছে একদম খাঁটি মিঠাইগুলো। তো মিঠাইগুলো হচ্ছে এখানে কয়েক কেজি হবে, চোদ্দো কেজি মিঠাই। তো চোদ্দো কেজি মিঠাইগুলো আমি সব নামিয়ে নিচ্ছি জুড়ানোর জন্য। তো এখন হচ্ছে রাত্রেবেলা এই মিঠাইগুলো নিয়ে আসছে। তো এখন যেহেতু গরম, এখন হচ্ছে আমি প্যাকেটিং করব না। তো এটা হচ্ছে আমি সকালবেলা প্যাকেট করে তারপর হচ্ছে রেখে দিব। তো এগুলো হচ্ছে রমজান মাসের জন্য নিয়ে আসা হয়েছে। তো সামনে যেহেতু রমজান মাস আসছে, তো বাজারে ভেজাল মিঠাইগুলো খাওয়া হয় অনেকেরই, এবং কি যে আমাদের হাতের কাছে যদি এটা না পাওয়া যেত তাহলে তো আমাদেরও এটা ভেজালগুলো খাওয়া হতো। তো এই জন্য আগে থেকে মিঠাইগুলো অর্ডার দিয়ে রেখেছিলাম, মানে ওনার বাড়িতে পাওয়া যায় না মিঠাইগুলো, এরকম অবস্থা, সবাই গিয়ে আগে থাকতে অর্ডার দিতে হয়, তো ভেজাল নেই তো এর জন্য। তো আমরা অর্ডার দিয়ে রেখেছি যে আমরা আজকে বিকালেরটা আমরা নিব, তো এর জন্য আগে থেকে দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে মিঠাইগুলো নিয়ে আসছে রমজান মাসের জন্য। তো এই যে তাফালে যে জাল করার ওগুলো হচ্ছে অন্য একটা মোবাইলে ছিল, তো ওগুলো হচ্ছে আমি আনতে পারিনি, ডিলেট হয়ে গেছে, তা না হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানো যেত। তো এগুলো হচ্ছে যে সকালবেলা পরের দিন জুড়ানো হয়ে গেছে আর কি, ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি প্যাকেট করে রেখে দিব। তো সারাদিন রোজা রেখে মানে একটু মিঠাইয়ের পানি যদি না খাওয়া হয় তাহলে কিন্তু শরীরটা ভালো থাকে না। তো শরীরটা মিঠাইয়ের পানিতে কিন্তু অনেক ঠান্ডা করে এবং কি সুস্থ রাখে, একদম খাঁটি। তো বাজার থেকে নিয়ে আসলে ওই মিঠাইগুলো কেমন যেন লবণ লবণ লাগে, ভালো লাগে না। তো এগুলো একদম খাঁটি, কোনো মানে একদম ছোট বাবুদেরকেও যে সুজি রান্না করে খাওয়ায়, তো ওগুলো এইটা দিয়ে খাওয়ালেই আমার মনে হয় বেশ, কারণ হচ্ছে কোনো ঝামেলা নেই। তো এই মিঠাইটা আনার পর থেকে আমার আয়ান বাবাটাকে আমি এখনও তো আয়ান ফিটার খায়, তো আয়ানের যে সুজি রান্না করি, তো সুজির ভিতরে আমি মিঠাই দিয়ে রান্না করি। তো আপনারা বিশ্বাস করতে পারেন, কারণ এটা যে বাজারে মিশ্রি, মিশ্রি তো একদম মানে কিভাবে বানায় মাঝে মাঝে আমরা দেখি মোবাইলে, তো এগুলো তো এইগুলো খাওয়া অনেক অনেক ভালো। তো আমি এখন সুজিগুলো এবার এই মিঠাই দিয়েই রান্না করি। তো এগুলো হচ্ছে এইটাই ভিডিওটা হচ্ছে আমার কিছুদিন আগের, তো অনেক প্রায় মিঠাই আবার শেষ হয়ে গেছে। তো আবার বলতেছিলি আকাশের আব্বুরে আবার কিছু মিঠাই নিয়ে আসেন ওই লোকটা থেকে। তো এইগুলো যেহেতু প্রতিদিন খাওয়া হইতেছে, রমজান মাস মাস পর্যন্ত থাকবে না, তো আবার দেখ মানে কিছু আনতে হবে কয়েক পাশ, আবার যদি সাত আট কেজি আনি তাহলে ওটাই রমজান মাসের জন্য রেখে দিব। তো এখানে হচ্ছে চোদ্দো কেজির মতো। তো আমার বাচ্চারা আবার মিষ্টিটা বেশি পছন্দ করে, তো ওরা সারাক্ষণ এই মিষ্টি এই মিঠাইটা খায় এবং কি দুধ ভাতের সাথে খায়। তো এভাবে খেয়ে দিয়ে মানে একদম শেষ করে দিচ্ছে, এজন্য আবার আনতে হবে। তো যাই হোক, এই যে মিঠাইগুলো কথা বলতে বলতে মিঠাইগুলো হচ্ছে প্যাকেটিং করে রাখছি আমি। তো মিঠাই তো অনেক ওজন, তো এখানে বোঝাই যাচ্ছে না এখানে যে এতগুলো মিঠাই। মতো মিঠাইটা আনার পরে ঘ্রাণে একদম মানে ঘর বাড়ি ভরে গেছে, এত ঘ্রাণ ছুটছে। তো যা খাঁটি জিনিস খাঁটিয়েই, এটাই হচ্ছে আসল কথা। ভালো জিনিসের ভালোই গুণ। যে মিঠাইটা আনার পরে যে ঘরে মানে ঘ্রাণ একদম ঘ্রাণে ছড়িয়ে গেছে, এটাই বোঝা গেল। তো এখন বাজারে আমরা যা যেটাই খাই সব এই ভেজাল আর ভেজাল। তো এই ভেজাল খাওয়ার কারণেই কিন্তু আমাদের এই বাংলাদেশে কিন্তু অসুস্থ হারটা বেশি বেড়ে গেছে। তো দেখুন আপনারা যে আগে কিন্তু মানুষে ব্রাশ করতো না, তো আগে আগের মানুষেরা কিন্তু এই ব্রাশ দিয়ে ব্রাশ করতো না, তারপরে দাঁতগুলো ভালো ছিল। তো এখন ব্রাশ দিয়ে সারাক্ষণ ব্রাশ করে তারপরে দাঁতগুলো নষ্ট হয়ে যায়। তো এটাই বাস্তব আজকের মতো।